আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত মুসলিম ভাই, পুরুষদের জন্য আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের এই হাদিসটি অশনি সংকেত। যে পুরুষ, যে মুসলিম পুরুষ ভাই আমার টাকনুর নিচেই পরিধেয় বস্ত্র পরে, এই হাদিসটি তাদের জন্য। তো আসুন হাদিসটা শুনি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানজুরুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইয়াউমাল কিয়ামা ইলা মান ইয়াজুরু ইজারাহু বাতারা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন সেই ব্যক্তির দিকে তাকাবেন না যে অহংকার বশে তার পরিধেয় বস্ত্র বা পায়জামা দুই পায়ের টাকনুর নিচেই পরিধান করে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একেবারে অবলীলায় অহংকার বশে মাটির সাথে মিশে যায় পরনের কাপড়, লুঙ্গি, প্যান্ট, পাজামা। এই জাতীয় লোকের দিকে আল্লাহ কাল কিয়ামতের দিকে তাকাবেন না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাদিসটি সহিহ মুসলিম পাঁচ হাজার সাতশো অষ্টাশি নম্বর, মুয়াত্তা ইমাম মালিক এক হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন প্রত্যেকটা মুসলিম পুরুষের যেন এই হাদিসটা মেনে চলার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন।